খাই।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখন মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মশলাটা আমি কষাবো। আমি পাঙাশ মাছ রান্না করব। পাঙাশ মাছের জন্য মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। হুম, কোথায় ব্যথা পেয়েছো? তাই? আচ্ছা, বিছানায় দাও, বিছানায় যাতে সব দাও। আমি এখন রান্না করছি, আমি কোলে নিতে পারবো না, আমি একটু পরে কোলে নেবো। তুমি এখন বিছানায় শো, হয় না? যাও। মাছ কষানো হয়ে গেছে, আমি আর সামান্য পানি দিয়ে দেবো। পাশে আমার মাছটা হতে থাক, আমি পাশে টাকি মাছটা ভুনা করে নেব। মাছগুলো আমি এখন কষিয়ে নেব। এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
হ্যাঁ, কি খাইছো?